আজকে সকাল সকাল কুয়েতে অবস্থিত ইন্ডিয়ান স্কুলগুলোর অবস্থা দেখেন, কত সুন্দর বাচ্চাগুলো, তাই না? কত সুন্দর।
অনেকদিন স্কুল বন্ধ ছিল, স্কুল খুলছে কুয়েতে। এইগুলো হচ্ছে ইন্ডিয়ান স্কুল। এই যে বাচ্চাগুলো ইন্ডিয়ান বাচ্চা, ভারতের বাচ্চারা, এরা যারা ফ্যামিলি সহকারে থাকে তাদের জন্য ইন্ডিয়ান স্কুল আছে এই কুয়েতে। আমার জানা মতে পনেরোটার মতো ইন্ডিয়ান স্কুল আছে কুয়েতে। কিন্তু বাংলাদেশিদের জন্য কিন্তু একটা স্কুলও নাই। বাংলাদেশিদের ছেলেমেয়েরা বর্তমান আনার সুযোগ হয়েছে, যারা ফ্যামিলি নিয়ে আসতেছে বর্তমান কুয়েতে আনতে পারে, তাদের ছেলে মেয়েদের ওই আপনার ওই ইন্ডিয়ান স্কুলে ভর্তি করা লাগবে। বাংলাদেশের কোনো স্কুল নাই। বাংলাদেশের মানুষ শুধু পারে ইন্ডিয়ানদের পিছনে লাগতে, কিন্তু ইন্ডিয়ানরা আমাদের সাথে এগিয়ে আছে। আরব কান্ট্রিতেই সব জায়গায় ইন্ডিয়ান স্কুল আছে, কিন্তু বাংলাদেশের কোনো স্কুল নাই। তা বর্তমান তো সুযোগ আছে, বাংলাদেশের লোকজন ফ্যামিলি আনতেছে। তা বাংলাদেশিদের এজেন্সি এম্বাসির উচিত যে বাংলাদেশি স্কুল একটা করে দেয় আপাতত পার, তাতে বাংলাদেশের ছেলেমেয়েরা লেখাপড়া করতে পারে এই জায়গায়। তা না হলে ইন্ডিয়ান স্কুলে ভর্তি হওয়া লাগবে, উপায় নাই।